কুরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় নির্দিষ্ট পশু জবেহ করা। জিলহজ মাসের 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নৈকট্য লাভের জন্য পশু জবাই করাকে ইসলামে কোরবানি বলে। নিত্য প্রয়োজনীয় খরচ ছাড়া অতিরিক্ত 52.5 তোলা রূপা বা 7.5 তোলা স্বর্ণ বা এর সমমূল্যর মালিক হন, তাদের উপর কোরবানি করা আবশ্যক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। কোরবানির দিন কোরবানি করা মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি পছন্দের। কোরবানির পশু রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। কোরবানির মুখ্য উদ্দেশ্য তাকওয়া অর্জন করা। তাকওয়ার মাধ্যমেই আত্মা পরিশুদ্ধ হয়। সূরা আল আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলো, আমার সালাত, আমার হজ ও কোরবানি, আমার জীবন ও আমার মরণ সবই বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর উদ্দেশ্যে। পশু কোরবানির সময় আমরা এমন দোয়াই করে থাকি। কোরবানি আমাদের শিক্ষা দেয় আল্লাহর প্রেমে পূর্ণ তাকওয়া নিয়ে কোরবানি করতে হবে। এই কোরবানির উৎসব বা eid_ul_azha শুধু প্রতীকী অনুষ্ঠান নয়, মনের গভীরে আল্লাহর প্রতি ভালোবাসা ও তাকওয়া নিয়ে প্রিয় বস্তু তার নামে উৎসর্গ করাই এর উদ্দেশ্য। আল্লাহর কাছে কোরবানির পশুর গোশত ও রক্ত কিছুই পৌঁছায় না। কোরবানির মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করা, তার সন্তুষ্টি অর্জনই হলো মুখ্য উদ্দেশ্য। আল্লাহ বলেন, আমার কাছে এগুলোর গোশত ও রক্ত পৌঁছায় না, পৌঁছায় শুধু তোমাদের মনের তাকওয়া। মানব জীবনে কোরবানির মূল শিক্ষা হলো সমাজের অভাবগ্রস্তদের সহমর্মিতার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে পারস্পরিক সৌহার্দ্য প্রতিষ্ঠা করা, সেই সঙ্গে আল্লাহর রাস্তায় মানুষের আপন সম্পদ উৎসর্গ করা। যিনি যত পরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, তিনি আল্লাহর তত নৈকট্য লাভ করবেন। কোরবানির ত্যাগ বা উৎসর্গ একটি বড় ইবাদত। কোরবানির তাৎপর্য হলো আমাদের ভেতরের পশুত্ব, নির্মমতা, নিষ্ঠুরতা ও বীভৎসতা দূর করা, অন্তরের মধ্যে বসবাসকারী পশুকে জবাই করা এবং সেই সঙ্গে হিংসা, বিদ্বেষ, লোভ লালসা বিসর্জন দিয়ে মানবতা ও ভ্রাতৃত্ববোধে উজ্জীবিত হওয়া। এটাই বান্দার কাছে পবিত্র কোরআনের মহান শিক্ষা। এতে করে মানুষের মনে আত্মশুদ্ধি আসবে, সেই সঙ্গে অর্জিত হবে মনের তাকওয়া। আল্লাহর প্রেম শুধু কোরবানির দিনে সীমাবদ্ধ না রেখে আজীবন অব্যাহত রাখতে হবে। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, ঈদ চলে এসেছে, ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। সবার দিনগুলো যেন ভালো হয় এ প্রত্যাশা করছি। ভালোভাবে ঈদ কাটুক প্রতিটা মানুষের। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভ্লগে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।